Hi everybody, welcome back to my channel Soma Paladhi. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও মোটামুটি আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা। তো এখন সবাই বেরিয়ে পড়েছি একটু। জানেন তো আগের ব্লগে বলেইছিলাম যে মেয়ে কিছু ডক্টর টেস্ট করতে দিয়েছে, তো সেই জন্যই আরামবাগে বেরিয়ে পড়েছি তিনজনে মিলে। তো যাচ্ছি বাইকে। আর এখন পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি আজকে সকাল থেকে হয়নি। আর একটু টেনশনেও আছি, কেননা মেয়ের আলট্রাসোনোগ্রাফি রিপোর্টটা কী আসবে না আসবে সেইটা নিয়ে, তারপর ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট এইসব হবে, তো সেটা নিয়েই টেনশান কাজ করছে মনের মধ্যে একটা। তো যাই হোক, এখানে চলে এসেছি আর আরামবাগের টেরিসাতে এলাম, এখানেই টেস্টটা হবে। আর এখানে মেয়ে আমি বসে আছি, ওদিকে অমরবাবু রিসেপশানে কথা বলছে। আর এখানে মেয়ের ব্লাড টেস্টও হবে ফার্স্টে। তো এই যে ব্লাড নেওয়া হয়ে গেছে। তো রিম প্রচুর টেনশান করে ব্লাড নিতে, যখন আসে ডক্টর ও প্রচুর নার্ভাস হয়ে যায়। তো অনেক বুঝিয়ে সব রকম টেস্ট হয়ে গেছে। তো আমরা এখন বাইরে চলে এসেছি। এখন বাজে হচ্ছে দেড়টা, আর অনেকটা সময় আমাদেরকে অপেক্ষা করতে হয়েছিল কেননা রিমের জন্য। আর একটা শনি মন্দিরে চলে এসেছি, আর এই শনি মন্দিরে একটু প্রণাম করে নিচ্ছি, কিছু দক্ষিণে দিয়ে প্রণাম করে নিলাম। আর যেহেতু আমরা মন্দিরে উঠলাম না, ভালো করে ঠাকুরটা দেখা হলো না, সবাই ঘিরে দাঁড়িয়ে আছে, তো তবুও চেষ্টা করলাম একটু ঠাকুরটাকে ভালো করে দেখে নেওয়ার, আর একটু প্রার্থনাও জানিয়ে নিলাম মনে মনে। আর এই যে রিমও প্রণাম করে নিচ্ছে ঠাকুরকে। আজকে যেহেতু শনিবার, সেই জন্য শনি ঠাকুরটাকে দেখে প্রণাম না করে থাকতে পারলাম না। তো তারপরেই চলে এলাম হোটেলে, অপূর্ব হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম লাঞ্চটা করেই নিই। আর আমার যা অবস্থা একদম বাইরে, মানে বাইরে প্রচণ্ড রোদ আর তার উপরে পলিউশন, একদম কি বলবো। তো এখানে বিরিয়ানি দিয়ে দিয়েছে, চিকেন বিরিয়ানি। আর অমরবাবু তো খেতে স্টার্ট করেই দিয়েছে। দেখি আমি খেয়ে, এইবারের বিরিয়ানিটা আমাকে অতটা খুব একটা ভালো লাগেনি, মানে একটু সিম্পল টাইপের লাগলো, মানে আর একটু রিচ হলে ব্যাপারটা ভালো লাগতো। আর চিকেনের পিসটাও আমাকে একটু কীরকম টাইপের দিয়েছে, মানে কি বলবো, আমার পছন্দ লেগ পিস হলে বেশি ভালো লাগতো। তো একটু চিকেন চাপও নিয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে এখন ফিরছি বাড়ির দিকে। তো এখানে প্রচণ্ড আনারস বিক্রি হচ্ছে, মানে অনেক সবাই রাস্তার ধারে বসে আনারস বিক্রি করছে। তো সেই জন্য আমি বললাম যে অমরবাবু আমার জন্য একটা আনারস নিয়ে নাও, আনারস খেতে আমি বেশ ভালোবাসি।
তো এখন সকাল দশটা বাজে, আর কালকে একদম ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি। কালকে এসেই স্নান টান করে একদম বিছানায় শুয়ে পড়েছিলাম। তারপরে আবার সন্ধ্যে থেকে কারেন্ট ছিল না, তো কোনো রকমে রাত্রে আলু সেদ্ধ আর ডিম ভাজা ভাত করে ডিনার করে আর শুয়ে পড়েছিলাম। তো সারা রাত কারেন্ট ছিল না কি জানি না, সকালবেলা উঠে দেখছি কারেন্টটা চলে এসেছে। আর এখন বাজে সকাল দশটা। আজকের ওয়েদার একদম বৃষ্টি হচ্ছে, আবার একটু করে থামছে, বৃষ্টি হচ্ছে আবার একটু করে থামছে। ভালো, এই ওয়েদারটা ভালো, এক নাগাড়ে বৃষ্টি হওয়ার থেকে এরকম ওয়েদার বেশ ভালো লাগে। আর মেয়ের রিপোর্ট চলে এসেছে, আমরা যতদূর বুঝলাম রিপোর্ট মোটামুটি নর্মাল। দেখা যাক ডাক্তার কি বলবেন। তো আবার মঙ্গলবার দিনে ডাক্তার দেখানোর ডেট আছে, তো মঙ্গলবার দিনে ডাক্তার দেখিয়ে জানা যাবে যে অ্যাকচুয়ালি রিপোর্টে কি আছে না আছে।
তো এই যে আনারসটা বেশ একটা পাকলো পাকলো কালারটা এসছে, আজকেই কাটবো এটাকে। তো যদিও আমিও কাটতে জানি না আর অমরবাবুও কাটতে জানে না, তো ভাবছি দিদিভাইকে ডেকে নিয়ে এসে কাটাবো এটা। আর আজকে এই যে মাছ, রুই মাছ নিয়ে এসেছে, তার একটু তেল পটকা, আর এখানে চিংড়ি মাছ আছে, ওটাকে ধুয়ে নেব। আর এই যে দিদিভাই আনারস কাটতে বসেছে, তো সবাই শিখে নিন কি করে আনারস কাটতে হয়। আসলে আমি তো মোটেও জানি না আনারস কাটতে, তো তা ভাবছি যে এটা ভিডিও করে রাখি, এটা পরে আমার দরকার পড়বে, মানে এটা দেখে দেখে নেক্সট বারে আমিও কাটবো। তো এটা ছাড়ানোটা কোনো ব্যাপার নয়, খোলা ছাড়াতে আমিও পারবো আর চার ভাগ করতেও আমিও পারবো। তো মেনলি যে ব্যাপারটা, আনারসের এই চোখগুলোকে ছাড়ানো। তো ছুরি করে করে খুঁচে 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 ওই গোল গোল চোখগুলোকে ছাড়াতে হবে, নাহলে এই চোখগুলো নাকি খাওয়া ভালো নয়, এটা তো একদমই ভালো নয় নাকি, সেটা বাদ দিতেই হয়। তো সেটাই দিদিভাই এটা করছে, তো আমি নেক্সট বার ট্রাই করব। তো যাই হোক, এখানে আমি রান্নাটা চাপিয়ে দিচ্ছি। তো আজকে একটুখানি পটল কেটেছি, পটলের পটল দিয়ে চিংড়ি বানাবো, তো সেই জন্য আর কি পটলটা প্রথমে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর অমরবাবু বলছিল অবশ্য যে চিংড়ি মাছের কালিয়া করতে, তো এখানে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি মাছগুলোকে ধুয়ে। তো ও বলছিল চিংড়ি মাছের কালিয়া করতে, তো বাবা ভাবলাম যে চিংড়ি মাছের কালিয়া করব, আবার পোনা মাছের কালিয়া প্লাস আর একটা তরকারি, অত পারবো না, অনেকটাই দেরি হয়ে গেছে আসলে। তো সেই জন্য একটাই একদম তরকারি করে নিচ্ছি। আলু পটলের তরকারিটা মেয়ের জন্য এক বাটি রেখে দেবো, দিয়ে তারপরে আমাদের জন্য চিংড়ি মাছ মিক্সড করে চিংড়ি পটল বানিয়ে নেব সিম্পলিভাবে একদম।
তো আমি এখানে ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। তারপরে এই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। খুব অল্প পরিমাণেই পেঁয়াজটা দিলাম, কেননা এখন যেহেতু মেয়েটার পেটের সমস্যা সেই হেতু। আর একটু আদা রসুন আর টমেটো বাটাও দিয়ে দিলাম। তো রসুনটাও আমি এখানে পরিমাণে অনেকটাই কম দিয়েছি। আর এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে, আর সেই ধোয়া বাটির জলটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু চাপা দিয়ে দিয়ে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে, আমি ভাজা আলু আর পটলটা দিয়ে দিলাম। তো এদেরকে সঙ্গে নিয়ে আরও কিছুক্ষণ কষে নেব। তারপর একটু নুন দিয়ে দিলাম, আর আগেই ওই গুঁড়ো গরম মশলাটা দিয়ে দিলাম, ওটা লাস্টে দিলেও হতো। তো তারপরে জল দিয়ে এটাকে এখন ফুটিয়ে নেব। তো এটা দিকে ফুটতে থাক, আর আমি এদিকে মাছ ভাজাটা করে নিই। তো সেজন্য আরেকটা কড়া চাপিয়ে দিলাম, সর্ষের তেল গরম করে নেব। তো নিয়ে রুই মাছগুলো ভেজে নেব। মাছটা ভাজাই করব, এই মাছটার কালিয়া বা ঝাল কিছুই করব না। আর মাছ বাকি মাছগুলো একটু ফ্রিজে রেখে দিই। তো এক পিঠ হয়ে গেছে আমার ভাজা। তো এদিকে এই তরকারিটাও ফুটে গেছে। আলুগুলো তো আগেই আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেই জন্য নামিয়ে নিলাম। তো ওর থেকে এক বাটি রিমের জন্য তুলে রেখে দেবো। তো তারপরে আমি এখানে এই মাছগুলো তুলে রেখে দিচ্ছি। একটু তেল পটকাটাও ভেজে নেব। তেল পটকাটা অবশ্য অমরবাবু বা রিম কেউই খায় না, ওটা আমি বেশি খেতে ভালোবাসি। আর এই কড়াতে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। তো কড়া তো একদম উল্টে পড়েই যাবে এরকম অবস্থা, আসলে স্টিলের ঝিক তো সেই জন্য। তো ওখানে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, ভালো করে ফুটিয়ে জাস্ট নামিয়ে নেব। এইটাতে আপনারা পোস্ত বাটা আর একটু ঘি দেবেন, তার টেস্টটা আরও একটু বেড়ে যাবে। তো পটল চিংড়ির আর কি আমি সিম মানে একদম সিম্পলভাবেই করে নিলাম, ঘি বা পোস্ত কিছুই দিইনি। তো এখন খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ টাইম কেটে গেছে, আর আমি এখানে আনারস নিয়ে বসে পড়েছি। তো আনারসটা খেয়ে দেখলাম বেশ ভালো খেতে আনারসটা। তো চলুন ভিডিওটাও আজ তাহলে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভ্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট।